সম্প্রতি প্রকাশিত তথাকথিত এপস্টাইন ফাইল ঘিরে বিশ্বজুড়ে নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়েছে, কাবা শরীফে ব্যবহৃত পবিত্র কিসওয়াহর কয়েকটা টুকরো সৌদি আরব থেকে আমেরিকায় পাঠানো হয়েছিল এবং সেগুলো শেষ পর্যন্ত কুখ্যাত আমেরিকার ধনকুবের জেফ্রি এপস্টিনের কাছে পৌঁছয়। এ তথ্য সামনে আসার পর মুসলিম বিশ্বে ক্ষোভ, উদ্বেগ এবং হতাশা দেখা দিয়েছে। এক প্রতিবেদন অনুযায়ী নতুন করে পর্যালোচিত কিছু নথি ও ইমেল যোগাযোগ উল্লেখ রয়েছে যে দু হাজার সতেরো সালের দিকে কিসওয়াহর সঙ্গে সম্পর্কিত অন্তত তিনটে টুকরো মধ্যপ্রাচ্য থেকে আমেরিকায় পাঠানো হয়। অভিযোগে বলা হয়েছে, এই প্রক্রিয়ায় সংযুক্ত আরব আমিরাত সংশ্লিষ্ট কিছু যোগাযোগ এবং মধ্যস্থতাকারীর ভূমিকা ছিল। নথির তথ্য অনুযায়ী সৌদি আরব থেকে কাপড়গুলো প্যাকেটজাত করে বিমান কার্গোর মাধ্যমে আমেরিকার ফ্লোরিডায় পাঠানো হয়। পরে সেগুলো স্থানান্তর করে আমেরিকার ভার্জিন দ্বীপপুঞ্জে নিয়ে যাওয়া হয়, যেখানে জেফ্রি এপস্টাইনের একটা ব্যক্তিগত বাসভবন ছিল। ইমেল এবং চিঠিপত্র কয়েকজন ব্যক্তির নাম উঠে এসেছে সেখান থেকে, যারা চালান ব্যবস্থাপনা, পরিবহন এবং ডেলিভারির সঙ্গে যুক্ত ছিলেন বলে দাবি করা হয়েছে। তবে এসব তথ্য এখনো স্বাধীনভাবে যাচাই করা হয়নি। সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে একটা অভিযোগ, কিসওয়ার টুকরোগুলো পাওয়ার পর এপস্টাইন সেগুলো যথাযথ সংরক্ষণ না করে নিজের বাসভবনের মেঝেতে রেখেছিলেন। মুসলমানদের কাছে কিসোয়া গভীর ধর্মীয় পবিত্রতার প্রতীক হওয়ায় এই অভিযোগ অনেকের কাছে চরম অবমাননাকর বলে বিবেচিত হচ্ছে। তবে সংশ্লিষ্ট অভিযোগগুলো এখনো চূড়ান্তভাবে প্রমাণিত নয়। তদন্ত বিশ্লেষণ প্রক্রিয়া চলমান রয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে। কিসোয়া হলো কালো রঙের বিশেষ কাপড়, যা দিয়ে মক্কার কাবা শরীফ ঢেকে রাখা হয়। এতে সোনালী সুতো দিয়ে কোরআনের আয়াত এবং ধর্মীয় বাণী লেখা থাকে। প্রতি বছর হজের সময় কিসোয়া পরিবর্তন করা হয় এবং পুরনো অংশগুলো নির্দিষ্ট প্রোটোকল অনুযায়ী সংরক্ষণ বা বিতরণ করা হয়। ধর্মীয় ইতিহাসবিদদের মতে কিসোয়া শুধুমাত্র একটা কাপড় নয়, এটা মুসলিম উম্মাহর ঐক্য, শ্রদ্ধা এবং আধ্যাত্মিকতার প্রতীক। তাই এর কোনো অংশ অনিয়মিতভাবে হস্তান্তর বা অসম্মানজনক ব্যবহারের অভিযোগ স্বাভাবিকভাবেই ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করেছে। সাধারণভাবে জানা যায়, কিসোয়ার পুরনো অংশ সরাসরি বাজারে বিক্রি বা ব্যক্তিগত লেনদেনে দেওয়া হয় না। নির্দিষ্ট নীতিমালা অনুসারে কখনো রাষ্ট্রপ্রধান, বিশেষ অতিথি বা গুরুত্বপূর্ণ ইসলামিক প্রতিষ্ঠানে উপহার হিসেবে প্রদান করা হয়। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, উল্লেখিত টুকরোগুলো কোন প্রক্রিয়ায়, কার অনুমতিতে এবং কি উদ্দেশ্যে দেশ ছাড়ে? সৌদি আরব বা সংশ্লিষ্ট কোনো সরকারি কর্তৃপক্ষ এখনো পর্যন্ত এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে বিস্তারিত ব্যাখ্যা দেয়নি। ঘটনাটি প্রকাশের পর সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন, আবার কেউ কেউ পূর্ণাঙ্গ তদন্ত ছাড়া সিদ্ধান্তে না পৌঁছানোর আহ্বান জানিয়েছেন। বিশ্বের বিভিন্ন প্রান্তের মুসলিম সম্প্রদায় ও কিছু আন্তর্জাতিক সংস্থা এই বিষয়ে স্বচ্ছতা এবং জবাবদিহির দাবি তুলেছে। ধর্মীয় চিন্তাবিদদের মতে কিসওয়া বিতরণ এবং সংরক্ষণ প্রক্রিয়া আরও স্বচ্ছ করা জরুরি।
অপরাধ বিশ্লেষকদের মতে, এপস্টাইনের প্রভাবশালী নেটওয়ার্ক এবং তার মাধ্যমে বিরল এবং মূল্যবান বস্তু সংগ্রহের বিষয়টাও নতুন করে খতিয়ে দেখা দরকার। এতে ক্ষমতা এবং প্রভাবের অপব্যবহারের সম্ভাব্য দিকগুলো স্পষ্ট হতে পারে। তদন্তকারীরা জানিয়েছেন, নথিতে থাকা প্রতিটা তথ্য এবং ইমেল আলাদাভাবে বিশ্লেষণ করা হচ্ছে, যাতে গুজব এবং যাচাইকৃত তথ্যের মধ্যে স্পষ্ট পার্থক্য করা যায়। সংশ্লিষ্ট দেশগুলোর মধ্যে তথ্য বিনিময় হচ্ছে কিনা সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। বিশ্লেষকদের মতে, আন্তর্জাতিকভাবে বিষয়টা স্পর্শকাতর হওয়ায় যাচাই বাছাই ছাড়া আনুষ্ঠানিক মন্তব্য আসতে সময় লাগতে পারে। বিশেষজ্ঞদের মতে, যদি অভিযোগ সত্য প্রমাণিত হয় তাহলে এটা শুধু ধর্মীয় অবমাননার বিষয় নয়, বরং ক্ষমতা এবং প্রভাবের অপব্যবহারের একটা বড় উদাহরণ হিসেবেও বিবেচিত হতে পারে। একটা পবিত্র ধর্মীয় প্রতীক কিভাবে একজন বিতর্কিত ব্যক্তির ব্যক্তিগত সংগ্রহে পৌঁছলো, এই প্রশ্নের উত্তর খোঁজা জরুরি। এছাড়া আন্তর্জাতিক পর্যায়ে ধর্মীয় নিদর্শন সংরক্ষণ এবং হস্তান্তরের নীতিমালা আরও স্বচ্ছ এবং মানসম্মত করার প্রস্তাব উঠছে। কেউ কেউ বলছেন, এই ধরনের সংবেদনশীল বস্তু হস্তান্তরের ক্ষেত্রে বহুপাক্ষিক তদারকি বা নথিভুক্ত প্রক্রিয়া বাধ্যতামূলক করা যেতে পারে। সব মিলিয়ে কিসওয়া সংক্রান্ত এই অভিযোগ ধর্মীয় অনুভূতি, ক্ষমতার প্রভাব এবং জবাবদিহির প্রশ্নকে সামনে এনেছে। অভিযোগ প্রমাণিত হলে দায়ীদের চিহ্নিত করা এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা রোধে কার্যকর ব্যবস্থা নেওয়া জরুরি হবে। আর অভিযোগ ভিত্তিহীন প্রমাণিত হলে তা স্পষ্টভাবে জানানো সমান গুরুত্বপূর্ণ, যাতে বিভ্রান্তি, উত্তেজনা এবং অনিশ্চয়তার অবসান ঘটে। সম্প্রতি প্রকাশিত তথাকথিত এপস্টাইন ফাইল ঘিরে বিশ্বজুড়ে নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়েছে, কাবা শরীফে ব্যবহৃত পবিত্র কিসওয়ার কয়েকটা টুকরো সৌদি আরব থেকে আমেরিকায় পাঠানো হয়েছিল এবং সেগুলো শেষ পর্যন্ত কুখ্যাত আমেরিকান ধনকুবের জেফ্রি এপস্টিনের কাছে পৌঁছয়। এই তথ্য সামনে আসার পর মুসলিম বিশ্বে ক্ষোভ, উদ্বেগ এবং হতাশা দেখা দিয়েছে। এক প্রতিবেদন অনুযায়ী নতুন করে পর্যালোচিত কিছু নথি এবং ইমেল যোগাযোগে উল্লেখ রয়েছে যে দু হাজার সতেরো সালের দিকে কিসওয়ার সঙ্গে সম্পর্কিত অন্তত তিনটে টুকরো মধ্যপ্রাচ্য থেকে আমেরিকায় পাঠানো হয়। অভিযোগে বলা হয়েছে, এই প্রক্রিয়ায় সংযুক্ত আরব আমিরাত সংশ্লিষ্ট কিছু যোগাযোগ ও মধ্যস্থতাকারীর ভূমিকা ছিল। নথির তথ্য অনুযায়ী সৌদি আরব থেকে কাপড়গুলো প্যাকেটজাত করে বিমান কার্গোর মাধ্যমে আমেরিকার ফ্লোরিডায় পাঠানো হয়। পরে সেগুলো স্থানান্তর করে আমেরিকার ভার্জিন দ্বীপপুঞ্জে নিয়ে যাওয়া হয়, যেখানে জেফ্রি এপস্টাইনের একটা ব্যক্তিগত বাসভবন ছিল। ইমেল এবং চিঠিপত্রে কয়েকজন ব্যক্তির নাম উঠে এসেছে, যারা চালান ব্যবস্থাপনা এবং পরিবহন ও ডেলিভারির সঙ্গে যুক্ত ছিলেন বলে দাবি করা হয়েছে। তবে এসব তথ্য এখনো স্বাধীনভাবে যাচাই করা হয়নি। সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে একটা অভিযোগ, কিসওয়ার টুকরোগুলো পাওয়ার পর এপস্টাইন সেগুলো যথাযথ সংরক্ষণ না করে নিজের বাসভবনের মেঝেতে রেখেছিলেন। মুসলমানদের কাছে কিসওয়া ও গভীর ধর্মীয় পবিত্রতার প্রতীক হওয়ায় এই অভিযোগ অনেকের কাছে চরম অবমাননাকর ছিল।
এটাই তারা বলছেন, অবমাননাকর হিসেবে বিবেচিত হচ্ছে। তবে সংশ্লিষ্ট অভিযোগগুলো এখনো চূড়ান্তভাবে প্রমাণিত নয়। তদন্ত বিশ্লেষণ প্রক্রিয়া চলমান রয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে। কিসোয়া হলো কাপড়, কালো রঙের বিশেষ কাপড় যা দিয়ে মক্কার কাবা শরীফ ঢেকে রাখা হয়। এতে সোনালী সুতো দিয়ে কুরআনের আয়াত এবং ধর্মীয় বাণী লেখা থাকে। প্রতি বছর হজের সময় কিসোয়া পরিবর্তন করা হয় এবং পুরনো অংশগুলো নির্দিষ্ট প্রোটোকল অনুযায়ী সংরক্ষণ বা বিতরণ করা হয়। ধর্মীয় ইতিহাসবিদদের মতে কিসোয়া শুধুমাত্র একটা কাপড় নয়, এটা Muslim উম্মাহর ঐক্য, শ্রদ্ধা এবং আধ্যাত্মিকতার প্রতীক। তাই এর কোনো অংশ অনিয়মিতভাবে হস্তান্তর বা অসম্মানজনক ব্যবহারের অভিযোগ স্বাভাবিকভাবেই ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করেছে। সাধারণভাবে জানা যায়, কিসোয়ার পুরনো অংশ সরাসরি বাজারে বিক্রি বা ব্যক্তিগত লেনদেনে হওয়া দেওয়া হয় না। নির্দিষ্ট নীতিমালা অনুসারে কখনো রাষ্ট্রপ্রধান, বিশেষ অতিথি বা গুরুত্বপূর্ণ ইসলামিক প্রতিষ্ঠানে উপহার হিসেবে প্রদান করা হয়। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, উল্লেখিত টুকরোগুলো কোন প্রক্রিয়ায়, কার অনুমতিতে এবং কি উদ্দেশ্যে দেশ ছাড়ে? সৌদি আরব বা সংশ্লিষ্ট কোনো সরকারি কর্তৃপক্ষ এখনো পর্যন্ত এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে বিস্তারিত কোনো ব্যাখ্যা দেয়নি। ঘটনাটা প্রকাশের পর সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন, আবার কেউ কেউ পূর্ণাঙ্গ তদন্ত ছাড়া সিদ্ধান্তে না পৌঁছানোর আহ্বান জানিয়েছেন। বিশ্বের বিভিন্ন প্রান্তের Muslim সম্প্রদায় ও কিছু আন্তর্জাতিক সংস্থা এই বিষয়ে স্বচ্ছতা এবং জবাবদিহির দাবি তুলেছে। সমস্ত আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।